নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে তোমাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন শুভঙ্কর সাউয়ের মন বুঝতে হয়। শুভঙ্কর সাউয়ের আরও একটি ছোট গল্প কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, যেই গল্পটি কিন্তু অনেক ভাইরাল হয়েছে। গল্পটির নাম সম্পর্কের সেতু। আর এই গল্পটার জন্য আমার 31,000 ভিউয়ার্স পার হয়ে গেছে। আর আজ আমি সেই শুভঙ্কর সাউয়ের একটি মন ভালো করা গল্প পড়ব। তো চলুন শুরু করা যায়। সুভদ্রা, এই সুভদ্রা, হলো তোমার? এই যে শাড়িটা পরছি, আর একটু। কতক্ষণ ধরে শাড়ি পরছো বলো তো? ওদিকে 10টা 25টা আর পাবো না, এত দেরি করলে কিন্তু। আসছি আসছি, তুমি ততক্ষণে রান্নাঘরটা একবার দেখে এসো না, গ্যাস ট্যাসগুলো ঠিকমতো বন্ধ আছে কি না। তোমার বলার আগে আমি দেখে এসেছি, তুমি তাড়াতাড়ি নাও একটু। সুভদ্রা মিনিট পাঁচেক পর পরিপাটি করে শাড়ি পরে চুলটা সুন্দর করে আঁচড়ে ভেতরের ঘর থেকে বাইরে বেরিয়ে এলে পর সঙ্গে সঙ্গে অনুপম দরজার তালা চাবিটা হাতে নিয়ে, চলে এসো চলে এসো, এখনো আবার একটা টোটো পেলে হয়। সুভদ্রা অনুপমের প্রিয় নীল শাড়ি পরেছে, তাই সে ভেবেছিল অনুপম অন্তত তাকে একবার একটু প্রশংসা করবে, কিন্তু অনুপম তো ওর দিকে তাকালোই না ভালো করে। কপাল ভালো, তারা প্রায় সঙ্গে সঙ্গে রাস্তার ওপর একটা টোটো পেয়ে গেল স্টেশনে যাওয়ার। দুজনে টোটোয় উঠে বসলো। টোটো ছাড়তেও অনুপম সুভদ্রাকে বলল, ভালো করে কলেজের সব কাগজপত্র নিয়েছো তো সাথে করে গুছিয়ে? সুভদ্রা ঘাড় নেড়ে মুখে একটা অস্ফুট শব্দ করে জানান দিল অনুপমকে, নিয়েছি। এবারটা কিন্তু তোমাকে মাস্টার্স কমপ্লিট করতে হবে। আমার আর ভালো লাগে না পড়াশুনো করতে, কেন যে আবার আমার ভর্তি করাচ্ছ তুমি, তাও আবার বাপের বাড়ির ওইখানকার কলেজে। অত দূরে কলেজ ভালো লাগে বলো? বিয়ের আগে তুমি আমার কাছে কি চেয়েছিলে? যে তুমি হায়ার স্টাডির জন্য পড়বে। আর এই 2 বছর হঠাৎ কেন মত বদলে গেল তোমার? তখন খুব জেদ ছিল মাস্টার্স কমপ্লিট করব, তারপর নেট ক্র্যাক করে কলেজে পড়াবো। তাহলে আমি কি তোমায় বারণ করেছি যে পড়াশোনা না করতে? সময়ের সাথে তো মানুষের সব কিছুই বদলায় বলো।
তা বলে স্বপ্ন দেখা বদলে যাবে? আমি এটা মানতে পারবো না। আমি চাই তুমি তোমার স্বপ্ন নষ্ট হতে দিও না। তাহলে সংসারটার কি হবে? মায়েরও তো আজকাল শরীর ভালো যাচ্ছে না। আমি আছি কি জন্য? তোমার তো অফিস থাকে, সারাদিন থাকো না, সংসারে কি হয় না হয় তুমি এসব জানো। তুমি জানো মা কোন ওষুধটা খায়? পড়াশোনার সাথে সাথেও এগুলোরও খেয়াল রাখা যায়। আর বললাম না, আমি আছি। নিজের অফিসের বাইরে নয়, বন্ধুবান্ধবদের সাথে সময় কাটানোটা কমিয়ে দিয়ে তোমায় সাহায্য করব। এরপর আর সুভদ্রার কি বলার থাকে? সুভদ্রা মাঝে মাঝে ভাবে প্রতিটা সংসারে স্বামীদের কোনো না কোনো বদগুণ থাকে। এই তার স্বামীটা যে এত ভালো মানুষ হয়েছে কেন কে জানে। আবার মাঝে মাঝে এটাও ভাবে যে ভাগ্য করে এমন একজন স্বামী পেয়েছি যাকে করে গর্ব করা যায়। কিন্তু সবই ভগবান দিয়েছে। শুধু অনুপমের মধ্যে যদি আর একটু রোমান্টিক ব্যাপারটা বেশি করে দিত। অনুপম কেমন যেন আনরোমান্টিক, দায়িত্ববোধ পালনের দিকে তার মতন ছেলে দুটো হবে না, কিন্তু কেমন যেন দুটো হাসি মুখে কথা বলে না, তার সাথে সময়ে সময়ে প্রেমালাপ করে না। 10:25-এ লোকালটা যাক তারা পেয়ে গেল। সুভদ্রা মনে মনে ভাবল, যদি ট্রেনটা মিস হতো অনুপম তাকে নির্ঘাত দোষারোপ করত যে তোমার শাড়ি পরার দেরির জন্য ট্রেনটা হাতছাড়া হয়ে গেছে। কিন্তু কি করব, সুভদ্রা তো অনুপমের জন্য একটু সাজুগুজু করছিল, আর সেই কিনা একবারের জন্য তাকে দেখে প্রশংসার টু শব্দটুকু করলো না। হায় কপাল! ট্রেনে যেতে যেতে অনুপম সুভদ্রাকে জিজ্ঞেস করল, কিছু খাবে? নেব? ডালমুট খাবো। নাও না, কতদিন খাইনি। ডালমুট? তোমার সেই যত আজে বাজে খাবার, ভালো কিছু খেতে পারো না? আমি তো যাই বলি যাই করি সেটাই তোমার পছন্দ হয় না। আমি কি করব? তার থেকে ভালো তুমি তোমার পছন্দ মতন কিছু একটা নিয়ে নাও, আমি খেয়ে নেব। অনুপম বুঝল সুভদ্রার রাগ হলো। সুভদ্রা তার জানালার দিকে মুখ ফিরিয়ে বসে রইল। অনুপম আর তাকে কিছু বলল না। সেও জানে সুভদ্রা বেশি রেগে গেলে কথা বলাই বন্ধ করে দেবে, তার চেয়ে থাক বাবা।
বেশ কয়েকটা স্টেশনের পর একজন বাচ্চাদের খেলনা বিক্রেতা ওই কামরায় এসে তার খেলনা বিক্রি করতে লাগলো। অনুপম খেয়াল করলো সেই একটা লম্বা ডান্ডির ওপর পাখা দেওয়া একটা জিনিসটার দিকে সুভদ্রা তাকিয়ে হাসছে আর কি যেন ভাবছে। ওই জিনিসটার কথা সুভদ্রা আগেও বেশ কয়েকবার অনুপমকে বলেছিল। আসলে সুভদ্রার অন্তরটা এখনো ছেলে মানুষ রয়ে গেছে, তার মধ্যে সেই গিন্নি গিন্নি ভাবটাই আসেনি। খেলনা বিক্রেতা ওখান থেকে চলে গেলে পর অনুপম একবার সুভদ্রাকে বলল, আমি একটু আসছি, তুমি বসো। অনুপম চলে যাওয়ার বেশ কিছুক্ষণ পরও সে আসছে না দেখে সুভদ্রা একবার সিট ছেড়ে উঠে দেখতে লাগলো যে সে কোথায় গেল, কিন্তু অনুপমের টিকিট দেখাটা পর্যন্ত পেল না। এবার একটু চিন্তা হচ্ছে তার। এদিকে নামার সময়ও হয়ে এসেছে। একটু অস্থিরভাবে সে যখন নিজের দাঁত দিয়ে নখ কাটতে শুরু করলো, তখন হঠাৎ অনুপম এসে হাজির, আর তাকে দাঁতে নখ খাচ্ছে দেখে হেসে, আবার বাচ্চাদের মতো নখ খাচ্ছ? কোথায় গিয়েছিলে তুমি? কেন, চিন্তায় পড়ে গিয়েছিলে নাকি? না, অনেকক্ষণ গেছো তো তাই। কেন, একা পরের স্টেশনে নামতে পারবে না তাই? নামতে কেন পারবো না? আমি কত যাতায়াত করেছি এই ট্রেনে, কিন্তু তোমাকে না জানিয়ে নেমে যাব? বুঝেছি, চলো বসো। আর কেন বসবো, চলো না একটু দরজার এই সামনেটায় গিয়ে দাঁড়াই। আমার না বেশ লাগে ওইখানটায় দাঁড়াতে, কিন্তু মাথা ঘোরে। অনুপম হেসে বলল, চলো আমি পাশে থাকবো। সুভদ্রা একবারও ভাবেনি যে অনুপম তার একবার বলাতেই তার আবদার মেটাবে, তাই অবাক চোখে অনুপমের দিকে একবার তাকালো। অনুপম তা দেখে সুভদ্রাকে বলল, কি হলো, চলো, কি দেখছো অমন করে? সুভদ্রা অনুপমের পিছু পিছু দরজার সামনে গিয়ে দাঁড়ালো। আহা, বেশ লাগছে তার চলন্ত ট্রেন থেকে বাইরেটা দেখতে, আবার ভয়ও করছে। হঠাৎ ট্রেনটা একবার ঝাঁকুনি দিলে পর সুভদ্রা ভয়ে অনুপমের হাতটা জাপটে ধরল। অনুপম আর চোখে তার স্ত্রীর ভয়ার্ত মুখখানা দেখে যেন বিগলিত হয়ে পড়ল। কত নির্মল আর স্নিগ্ধ মেয়ে সুভদ্রা। এই 2 বছরে তাকে এমনভাবে সে আবিষ্কারই করতে পারেনি কখনো। সেও সুভদ্রাকে নিজের হাতে করে জাপটে ধরল। সুভদ্রা মনে মনে ভাবল সে যেন নিরাপদ আশ্রয় পেয়ে গেছে, আর তার ভয় নেই।
সুভদ্রের বাপের বাড়ির স্টেশন এবার এলো বলে অনুপম সুভদ্রাকে খুব নরম গলায় বলল, কি হলো, এখনো মাথা ঘুরছে? না। কই, এদিকে একবার তাকাও তো দেখি। সুভদ্রা অনুপমের দিকে তার পাখির নীড়ের মতো নির্মল চোখ দুটো তুলে বলল, কি? অনুপম তার পকেট থেকে একটা টিপের পাতা বের করে তার থেকে একটা টিপ তুলে সুভদ্রার কপালে পরিয়ে দিয়ে বলল, নীল শাড়িটার সাথে এতক্ষণে তোমায় পরিপূর্ণ লাগছে। সুভদ্রা তো অনুপমের কাণ্ড দেখে আহ্লাদে যায় যায়। কি, তুমি টিপ এনেছো আমার জন্য? আমি টিপ কপালে দিইনি? না তো, তাই তো আনতে গিয়েছিলাম তখন। আরও দুটো জিনিস আছে। আরও দুটো জিনিস? কই, কি এনেছো দেখাও। অনুপম তার ব্যাগের মধ্য থেকে দুটো ডালমুটের প্যাকেট আর সেই ডান্ডিওয়ালা পাকাটা সুভদ্রার দিকে বাড়িয়ে দিতে তার আনন্দ তখন আর দেখে কে। অনুপম তার জন্য এসব এনেছে সে যে কল্পনাও করতে পারে না। স্টেশন ঢুকছিল ট্রেনটা। সে অনুপমকে কি বলবে কিছু বুঝে উঠতে পারল না। অনুপম যে তাকে ছেড়ে কলকাতায় চলে যাবে, তাই সে অনুপমকে একবার জড়িয়ে ধরতে চাইল আবেগী হয়ে। অনুপম ফিসফিস করে বলল, এখন লোকজন আছে, এটা তোলা থাক, ফিরে এসে হবে না হয়। সুভদ্রা গোপনে তখন অনুপমের হাতটা চেপে ধরল আর বলল, তুমি সত্যি অনেক ভালো, অনেক ভালোবাসো না আমাকে? আর আমি পাগলিটা কিছুই বুঝি না, বুদ্ধু একটা। কে বললো ভালোবাসি? তবে বাসবো, যদি এবারে মাস্টার্সটা মন দিয়ে কমপ্লিট করো তবে। সত্যি বলছো? তিন সত্যি। বেশ, আমি সব পারবো, ভালোবাসার জন্য আমি সব পারি। এই তো আমার লক্ষ্মী বউ, যাও আর তাড়াতাড়ি চলে এসো বাড়ি। অ্যাডমিশন নিয়ে ফিরে আসবো, এবার আর এই বাড়িতে মন টিকবে না আমার একদিনও। সুভদ্রা ট্রেন থেকে নেমে গেল। তার চোখে মুখে তখন সুখের এক অনুভূতি প্রকাশ পাচ্ছিল। অনুপম হাত নাড়া দিলে পর সুভদ্রা মুখের কাছে হাত নিয়ে এসে তাকে বলে বোঝালো, I love you mister Sengupta. অনুপমও চোখের ইশারায় সুভদ্রাকে বুঝিয়ে দিল, you too Mrs Sengupta. নারী তার কাছের মানুষের থেকে একটু ভালোবাসা পেলে নিজের সবটুকু উজাড় করে দিতে পারে। আসলে কাছের মানুষের মন বুঝতে হয়। একবার মন বুঝে নিলে সেই মানুষটা তার সবটা দিয়ে তোমায় ভরিয়ে রাখবে।
নমস্কার, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও কাজের ফাঁকে এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে।